প্রায়শই প্রতিটি গর্ভবতী মহিলার মনে এই প্রশ্নটি আসে যে গর্ভে বেড়ে ওঠা শিশুটি নিরাপদ এবং সুস্থ কিনা। প্রতিবার ডাক্তারের কাছে যাওয়া সহজ নয়। তাহলে ঘরে বসে কিভাবে বুঝবেন গর্ভে বেড়ে ওঠা শিশু সুস্থ আছে কিনা? গর্ভাবস্থায় মহিলারা তাদের শরীরে এমন অনেক উপসর্গ দেখতে পান যা নির্দেশ করে যে শিশুটি গর্ভে ভালো আছে কিনা। আসুন জেনে নেই সেই লক্ষণগুলো সম্পর্কে। মহিলারা প্রায়শই বমি এবং মাথা ঘোরার অভিযোগ করেন, তবে এটি সম্পূর্ণ স্বাভাবিক। এটি গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে হয়। শিশুর বৃদ্ধির সাথে সাথে আপনার জরায়ু উপরের দিকে চাপ বাড়ায়, যা শ্বাস নিতে অসুবিধার কারণ হতে পারে। এছাড়াও কোমর ব্যথা, কাঁধে ব্যথা এবং পিঠে ব্যথার অভিযোগ থাকতে পারে। এগুলো সবই শিশুর সুস্থ থাকার লক্ষণ। দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকের সময় মায়ের ওজন 10-12 কেজি বাড়তে পারে এবং পেট, স্তন বা শরীরের বিভিন্ন অংশে স্ট্রেচ মার্কও দেখা দিতে পারে। আপনার স্তন ভারী মনে হতে পারে এবং স্তনের বোঁটা ঘা হয়ে যেতে পারে, আশেপাশের এলাকাও কালো হয়ে যেতে পারে। এটিও একটি স্বাস্থ্যকর লক্ষণ। এর অর্থ হল আপনার স্তন শিশুর জন্য দুধ তৈরি করছে। দ্বিতীয় ত্রৈমাসিকে শিশু নড়াচড়া শুরু করে এবং লাথি মারতে শুরু করে। কিছু মহিলা 5 মাসে শিশুর নড়াচড়া অনুভব করতে শুরু করেন এবং কিছু মহিলা 5 মাস আগেও এটি অনুভব করেন। বাড়ন্ত শিশু ও জরায়ুর কারণে নারীর পা ফুলে যেতে পারে এবং পায়ের শিরাগুলো ওপর থেকে দেখা যায়, যাকে ভেরিকোজ ভেইন বলে। এটিও শিশুর সুস্থ থাকার লক্ষণ। গর্ভের শিশুর বিপদের লক্ষণগুলি জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন এবং এই ধরনের আরও তথ্যের জন্য আমাদের চ্যানেল মেডউইকিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।